বর্ণবাদ একটা চিরন্তন বিষয়। আমি বর্ণবাদী, আপনি বর্ণবাদী, সবাই বর্ণবাদী। Everybody is racist. রেসিজমের অনেক ধরন আছে বা বর্ণবাদের অনেক প্রকার আছে। অঞ্চল ভিত্তিক বর্ণবাদ, জাতিভিত্তিক বর্ণবাদ, দেশভিত্তিক বর্ণবাদ, পরিবার ভিত্তিক বর্ণবাদ, বিভিন্ন ধরনের বর্ণ আছে। কোনোটা আবার আপনার স্কিনগত, যেটা রিয়েল যেটাকে বলি, সেই স্কিনগত বর্ণবাদ আছে। আবার দেখা যায় দৃষ্টিভঙ্গিগত বর্ণবাদ আছে, আবার ডিগ্রিধারীগত বর্ণবাদ আছে। আমি ইন্টার পাস, আপনি মাস্টার্স পাস, এটাও একটা বর্ণবাদ। তো এই বর্ণবাদের রকম ফেরের মাঝে আমরা মাঝে মাঝে বলি বর্ণবাদহীন বা অসাম্প্রদায়িক। সাম্প্রদায়িক সাম্প্রদায়িকতা আর বর্ণবাদের সাথে অবশ্যই যোগসাযোগ আসে। এখন বর্ণবাদ যদিও আমরা যেটাকে বলি যে বর্ণবাদহীন, কথাটা অধিকাংশ ক্ষেত্রে সত্য নয়। কিছু ভারসাম্য বজায় রাখার জন্য আমরা এই কথাটা ইউজ করি। এখন প্রত্যেকটা মানুষই মনে প্রাণে মনের ভিতরে কিন্তু বর্ণবাদী, কিন্তু সেটা হচ্ছে মূল বিষয় হচ্ছে আপনার প্রকাশটা, আপনার প্রয়োগটা আসল বিষয়। আপনি।